যে পছন্দ করে না সেও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থেকো।
আজকে তৈরি করব কুন্দরু। এখানে এক কিলো কুন্দরু নিয়ে নিয়েছি বন্ধুরা। কুন্দরুর রেসিপি তো আমার চ্যানেলে একটা আরও দেওয়া আছে, চাইলে সেটাও তোমরা গিয়ে দেখে নিতে পারো। কুন্দরুগুলোকে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। আজকে বটির সাহায্যে কেটে নেব। তো এখানে একটা বটি নিয়ে নিয়েছি, আর কুন্দরুগুলোকে দেখো আমি এই যে কেটে নিচ্ছি। আর ওখানে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, কুন্দরুগুলোকে কেটে কেটে ওই গামলার জলের মধ্যে ফেলবো। কুন্দরুগুলোই অনেক কষ থাকে, আর কষের জন্য কিন্তু ভালো লাগে না, সেজন্য এগুলোকে সুন্দর করে একটু কেটে জলে ভিজিয়ে রাখবো আর তারপরে ধুয়ে নেব। আর এই যে আমি লম্বা লম্বা করে কুন্দরুগুলোকে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি সবগুলো কুন্দরুই এইভাবে দেখো লম্বা লম্বা করে কেটে নেব বটি দিয়ে, দেখতে পাচ্ছ। একটা কুন্দরু থেকে আমি চার খণ্ড করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো। এখানে আমি সবগুলো কুন্দরু কেটে নিয়েছি, এবার কেটে ধুয়েও নিয়ে নিয়েছি। এই যে ভালো করে একটা ছাঁকনির মধ্যে সেকার জন্য রেখে দিয়েছি। এবার রান্নাটা সারার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলে একটু ভেজে নেব, সেজন্য তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কুন্দরুগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। আমি আর্ধেকটা কুন্দরু ভাজবো, তার জন্য আর্ধেকটা দেব আর বাকিটা আর একবার ভাজবো। তো আমি আর্ধেকটা এই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর এই যে অর্ধেকটা রেখে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর এই কুন্দরুগুলো কিন্তু ভাজা ভাজা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এই যে কথা বলতে বলতে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি। এই যে সবগুলো কুন্দরু কিন্তু একইভাবে ভেজে নিয়েছি, আর এই যে একটা গামলার মধ্যে তুলে নিয়েছি। এবার আমি কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, তারপরে রান্নাটা শুরু করব। এখানে কড়াইটাকে সুন্দর করে ধুয়ে কড়াইটাকে গ্যাসের পরে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি রান্নাটা করব সর্ষের তেলে, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
তেলটা ভালোই গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিয়ে দেব এক চামচ রাঁধুনি। আজকে রাঁধুনি তেলানি দিয়ে রান্নাটা করব। তো রাঁধুনি দিয়ে এই যে রাঁধুনি লাল হয়ে উঠেছে, এখন দিয়ে দেবো সামান্য একটু হিং। হিং ফোড়ন দিলেও কিন্তু স্বাদটা সুন্দর আসে তরকারির, আর খেতে দারুণ লাগে কিন্তু। এবার আমি বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়ে এবার আমি একটু পেঁয়াজ কুচিটা রং চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব নাড়াচাড়া করে খুন্তি দিয়ে। এবার রঙটা চেঞ্জ হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম এক এক চামচ, আর দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু দিয়ে সুন্দর করে আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর করে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার আর একটু ভেজে নেব। আর বাকি মশলাগুলো আবার অ্যাড করব। ততক্ষণ একটু আর একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। আর দিয়ে দেব জিরা গুঁড়ো। এবার জিরা গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আবার দিয়ে দিলাম সবজি মশলা। সবজি মশলার রেসিপিটি যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর এবার নাড়াচাড়া করে ঢেলে দিলাম সবজিগুলো। এবার সবজিগুলো ঢেলে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব এভাবে নেড়ে চেড়ে ভালো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব সব কিছু একসঙ্গে দিয়ে। সুন্দর করে দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু একটু কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আর একটু নাড়াচাড়া করে নেব, দুই তিন মিনিট রান্না করব এভাবে খোলা রেখে। তারপরে গ্যাস বন্ধ করার আগে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এই গরম মশলা পাউডারটা দিলে ফ্লেভারটা দারুণ আসে সব তরকারিতে। আমি বেশ ভালোবাসি গরম মশলাটা।
তো এই যে গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি এই যে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নিও। তো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।